এইমস এর সামনে অবৈধ দোকানঘর উচ্ছেদের নোটিশ ঝোলানো হলো কল্যাণী মহকুমা শাসকের দপ্তর থেকে, জানিয়ে চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকায়। প্রসঙ্গত, এইমস এর দু নম্বর গেটের সামনে শতাধিক দোকান রয়েছে। আগামী তিন দিনের মধ্যেই সেই সব দোকানঘর সরিয়ে না নিলে ভেঙে দেওয়া হবে প্রশাসনের তরফে। এ বিষয়ে ঠিক কি জানালেন দোকানিরা, আসুন জেনে নিই।
কিসের নোটিশ পেয়েছেন?
কল্যাণী মহকুমা থেকে নোটিশ দিয়ে গেছে আমাদের তিন দিনের মধ্যে উঠানোর জন্য।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে তো আমরা বহু বছর দোকানদারি করে আমাদের চলাচলতি, তা আমরা কিভাবে চলবো? প্রশাসন থেকে আমাদের কোনো ব্যবস্থা করে দিক, নাহলে তো আমাদের এখান থেকে চলে যাওয়া সম্ভব না। যে দোকান পাশারি নিয়ে কি করে খাবো, সব তো বেকার আমরা।
এখন কি চাইছেন? ব্যবস্থা করে দেবে?
আমাদের ব্যবস্থা করে দিলে আমরা।
এটা কি প্রথমবার জানানো হলো না আপনাদের আগে- না আগেও জানানো হয়েছিল?
না না না, প্রথমবার প্রথমবার প্রথমবার
প্রথমবার জানানো। কতগুলো দোকান আছে আনুমানিক তাও?
তাও মিনিমাম কুড়ি পঁচিশটা তো হবেই আর কি, রানিং কুড়ি পঁচিশটা, আরও তো আছে সেগুলো বন্ধ আছে।
কুড়ি পঁচিশটা দোকান আছে। কিস কিসে কিসের দোকান আছে এখানে?
চায়ের আছে, ভাতের হোটেল আছে, তারপরে মুড়ি মুড়ি মাখা টাকা, বিভিন্ন রকম সবাই সব কিছু নিয়ে বসে,
মানে এইমসে যারা পেশেন্ট পার্টি আসে তারা এখানেই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে।
ফলের দোকান। হ্যাঁ, আর এখানে তো আমাদের কাছে পাচ্ছে কম দামে, আমরা একটা চা নিই পাঁচ টাকা, ভালো চা, সেগুলো তো সবাই ভিতরে খেতে পারে না, ভিতরে তো অতিরিক্ত দাম। এখানে তো আমাদের এখানে যেগুলো চিড়ে ভাজা আমরা দশ টাকা বেচি, ভিতরে বেশি দাম, সবাই তো কিনে খেতে পারবে না। এবার আমাদের যদি তুলে দেয়,
তাহলে প্রশাসনের কাছে কি আর্জি করবেন?
আমাদের একটা ব্যবস্থা করে দিক কোথাও, কিংবা এখানেই ব্যবস্থাটা করে দিক, আমরা সবাই মেনে নেব।
কি নাম আপনার?
আমার নাম আরজিনা তরফদার,
কিসের দোকান?
চায়ের।
এ- এখানকার এলাকাবাসী আপনি?
হ্যাঁ, অবশ্যই।
কত বছর ধরে দোকান?
আমার এইমসের পাঁচিল শুরু হয়েছে তখন থেকে আমার দোকান, প্রথম ফার্স্ট দোকান আমার।
এটা এইমসের কত নম্বর গেট?
এটা হলো দু নম্বর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার?
এই যে চায়ের দোকান,
ক- এটা কোন জায়গা?
এটা এম টু নম্বর গেট।
আজকে কি পেয়েছেন আপনারা সব?
আমরা পেয়েছি এই যে একটা নোটিশ দিয়ে গেছে, আর তিন দিনের ভিতরে জায়গা পরিষ্কার করতে বলে গেছে।
তিন দিনের মধ্যে জায়গা পরিষ্কার করে দিতে হবে। মানে এইমসের পাশে যেসব দোকানগুলো আছে
হ্যাঁ, এইমসের পাশে।
তাদের জন্য সেই দোকানগুলোকে খালি করে দিতে হবে।
আমরা বলো ফুটপাতের থেকে নিচেই আছি, ফুটপাত দখল করে নি, ফুটপাতের থেকে নিচেই আছি। যে ফুটপাতের যে রাস্তাটা দিয়েছে দেখেন, রাস্তার থেকে একবার বলে গেছে যে তোমরা ফুটপাতের থেকে নিচে চলে যাও, এসডি অফিস থেকে এসেছিলো। আমরা বলো সেই কথা মতন আমরা নিচে নেমে গেছি, সবাই ফুটপাত ক্লিয়ার করে দিয়েছে। ড্রেন, ওই যে ড্রেনটা করেছে লোক যাওয়ার যে রাস্তাটা সেটা ক্লিয়ার করেছে। আমরা যে ওই এমনকি যে ফুটপাতের উপর কোনো কিছু নিয়ে বসে আছি, আমাদের এরকম একবার বলে গেছে। এখন আমরা যাবো কোথায়? এত সাত বছর ধরে আট বছর ধরে এই এইমস হওয়ার আগের থেকে আমরা এখানে করে খাচ্ছি। ঠেলা ভ্যান, এই যে ঠেলা ভ্যান দেখেছেন, ঠেলা ভ্যানের উপরে করে খাচ্ছি।
এখন কি চাইছেন?
এখন কি চাচ্ছি মানে আমরা কোথায় যাব, আমরা যাবো কোথায়, এখন কী করে খাবো? আমাদের উপর তো এই যে ন দশটা কত লোক আছে এখানে, হকারি লোকগুলো, তাদের তো সংসার চালাচ্ছে। সেখানে যে দূর দূরান্ত থেকে তো লোক এসে রাতে থাকে, তাদের ব্যবস্থা করে দিতে হয়, তাদের খাবার, এই রাতভর ঘুমায়, এই যে এখানে এসে কম পয়সা চা ফা এগুলো খায়, ভিতরে তো দশ টাকা খেতে পারে না, পয়সা বেশি লাগে বলে, তাদের পরিষেবা দিই কম পয়সায়।
প্রশাসনের কাছে কোনো কি আপনারা কি আর্জি রা- করেছেন?
না, আমাদের কাছে প্রশাসনের কাছে কোনো আর্জি নেই, আমাদের তো বলে গেল, এই শুনলাম। এখন এখন কি করে দেখি, সবাই মিলে একটা কিছু তো করতে হবে। কি আর্জি করবো?
শেষ পর্যন্ত কি চাইছেন?
কি চাইছে মানে আমরা চাই, আমরা যে এখানে তো থাকতে চাই, মানে দোকানদারি করে লোকজনের সেবা দিতে চাই, হ্যাঁ, কোনো কিছু যদি ব্যবস্থা করে দেয় তাহলে তাহলে খুবই ভালো হয়।
মানে কোনো যেন ব্যবস্থা করে দেবে। কি নাম আপনার?
আমার নাম কিশোর হালদার।
এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, এখানকার বাসিন্দা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।